নমস্কার, সুপ্রভাত। পুরুলিয়া মিররে সকলকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়ার বান্দোয়ানে। আর আমরা সকাল সকাল নিয়ে এসেছি জিনাতের আপডেট। সেই বাঘিনীর আপডেট সকাল সকাল নিয়ে চলে এসেছি পুরুলিয়া মিররে তুলে ধরার জন্য। আর সেই জিনাত, আপনাদের জানিয়ে রাখি, জিনাত সরাসরি পুরুলিয়াতে ঢুকেছিল ঝাড়গ্রামের বেলপাহাড়ি দিয়ে। আর সেই বেলপাহাড়ি দিয়ে চলে আসে পুরুলিয়ার রাইকার জঙ্গলে। আর সেখানেই ঢুকে পড়ে জিনাত বাঘিনী। আর সেই বাঘিনীর তল্লাশি শুরু হয় তারপর বন দপ্তরের তৎপরতায়। আর রীতিমতো চলে তল্লাশি, টোপ দেওয়া হয় মহিষ, ছাগল, কিন্তু টোপ দেওয়া সত্ত্বেও এখনও তার কোনো, সে ধরা পড়েনি। এখনও চলেছে তাকে ধরার প্রচেষ্টা। বন দপ্তরের তরফ থেকে চলছে রীতিমতো ধরার প্রচেষ্টা, কিন্তু এখনও আসেনি, খাঁচাবন্দি হয়নি জিনাত। আবারও বিভিন্ন ধরনের আপডেট পাওয়ার জন্য সরাসরি চোখ রাখুন পুরুলিয়া মিররে। আমরা সরাসরি তুলে ধরব গ্রাউন্ড জিরো থেকে সমস্ত আপডেট। পুরুলিয়ার বান্দোয়ান থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.
হ্যালো, হয়েছে?